আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যে এখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো সকালবেলা হচ্ছে এখন চলে এসেছি রান্নাঘরে। টেবিলটা একটু মুছে নেব। কালকে রাত্রে নুডলস রান্না করছিলাম, তারপরে হচ্ছে আর মোছাই হয়নি, তো এভাবে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম সকালবেলা আগে এই জায়গাটুকু পরিষ্কার করে নেই। তো সবার কাছে একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি সবার কাছেই ভালো লাগবে। আর ভিডিও শুরুতে একটি ছোট্ট লাইক তো দিতেই পারেন। শীতের রাতে এমনিতেও কাজ করতে ইচ্ছে করে না, যার কারণে আর করিনি, ওভাবে রেখা হয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমি ভাত খেতে বসে পড়েছি আর কি। তো আজকে আর বেশি কিছু রান্না করিনি, ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে দুপুরবেলা রান্না করতে আসছি। আর এই তো দেখেন বাইরে কিন্তু অনেক রোদ। তো শীতের মধ্যে হচ্ছে দুপুরের রোদটাই অনেক বেশি ভালো লাগে। তো আমি কিন্তু একটা তরকারি রান্না করে ফেলছি, মানে ট্যাংরা মাছ ভুনা করে নিয়েছি। তো এখন হচ্ছে লাউ ভাজি করব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে আস্ত জিরা দিয়ে দিয়েছি। আর এখন এই তো লাউগুলো দিয়ে দিলাম, সাথে দেব হচ্ছে হালকা একটু হলুদ গুঁড়ো, আর দেব লবণ, আর কিছুই দিব না। এটা হচ্ছে এভাবে রান্না করব। তো আমার এই রান্নাঘরে হচ্ছে দুপুরবেলা রান্না করতে না অনেক বেশি ভালো লাগে, কারণ অনেক রোদ থাকে তখন। তো এই রোদের মধ্যে শীতের মধ্যে হচ্ছে রান্না করতে কিন্তু ভালোই লাগে। তো এই তো লাউ, যখন লাউয়ের পানিটা শুকিয়ে গিয়েছিল এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছিলাম। তো এভাবেই হচ্ছে লাউটা আজকে ভাজি করে নিয়েছি এই প্রথম। তো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আমি তো ভাবছিলাম না যে এতটা মজা হবে, কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এই তো ট্যাংরা মাছ ভুনা। তো রান্না বাড়া করে বাবুকে হচ্ছে গোসল করে নিয়ে আসছি। ও হচ্ছে ঘুমিয়েছিল, আর ওর একটা এখন অভ্যাস হয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে ঘুমাবে, দুপুর 11টা 12টার সময় হচ্ছে আবার উঠে পড়বে। তো ওকে হচ্ছে গোসল টোসল করে নিয়ে আসছি। আর ওর দাদা হচ্ছে ওর জন্য তালের যে ফোপা এগুলা কেটে রাখছিল, তো এগুলা হচ্ছে ওকে দিলাম, এখন ও বসে বসে খাবে। তো কার কার ছোটবেলার কথা মনে পড়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোটবেলা তো এগুলা অনেক খেতাম, তো এখনও খাই, অনেক বেশি ভালো লাগে। আমাদের এদিকে এটাকে তালের ফোপা বলে, আপনাদের এইদিকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমার সব কাজটা সারা হয়ে গিয়েছে, যাব হচ্ছে গোসলে। তো গোসলের আগে হচ্ছে ভাবলাম চাল ভিজিয়ে নেই। তো বাবুর বাবা অনেক দিন ধরে বলতেছে যে ভাপা পিঠা খাবে, তো আমার হচ্ছে সেরকম অলসতার কারণে চাল মানে গুঁড়ি করার অলসতায় আর বানানোই হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে চালটা গুঁড়ি করে নেই আগে, তো যার কারণে হচ্ছে চালগুলো আগে ভাবলাম ভিজিয়ে রেখে যায়, কারণ চাল ভিজতে কিন্তু অনেকটাই সময় লাগে, আর চাল যত ভেজা হবে তত কিন্তু পিঠা আর কি ভালো হয়। তো যার কারণে ভাবলাম যে আজকে যতটুক সময় পাবো ততটুক আর কি ভিজাবো, অনেক বেশি করে ভিজাবো যাতে চালের গুঁড়িগুলা মানে সুন্দর হয়। তো সবগুলা চালই দিয়ে দিলাম, এখানে প্রায় 1 কেজির একটু বেশি হবে মনে হয় চাল ছিল। তো সবটুকু আর কি দিয়ে দিলাম।
তো চালগুলা হচ্ছে হাতের চাল, আমার শাশুড়ি হচ্ছে দিয়েছিল আমাকে পিঠা খাওয়ার জন্য। তো আর হচ্ছে বানানোই হচ্ছিল না। তো ফাইনালি আজকে হচ্ছে ভিজিয়ে তারপরে আর কি পিঠা বানাবো। তো এখানে তো পানি দিয়ে দিচ্ছি, বেশি পরিমাণ পানি দিতে হবে কারণ চাল ফুলে কিন্তু অনেক বেশি বড় হয়ে যায়। তো যার কারণে পানি একটু বেশি লাগে, আর বেশি পানি দিলে হচ্ছে চালটা ভিজতেও বেশি টাইম নেয় না, আবার হচ্ছে ভালোই হয়। তো সবগুলা চাল কিন্তু ভেজাইনি, আরও চাল রয়ে গেছে, ওইগুলো হচ্ছে অন্যদিন ভিজিয়ে তারপরে গুঁড়ি করে নেব। তো আজকে যতটুকু আর কি পিঠা বানাবো তার জন্যই হচ্ছে এতটুকুই দিলাম। তো এদিকে ভিজতে থাকুক, তারপরে বিকেলবেলা এখন আসছিলাম হচ্ছে ননাসের বাড়িতে। ননাসের ছেলে এসে এই খরগোশগুলো আনছে। তো আমাদের বাড়িতে এসে বলছিল যে মামি যে আমি খরগোশের বাচ্চা আনছি, যে হচ্ছে দেখে আসেন। তো আমি আর মেয়ে হচ্ছে আসছি, তো এসে দেখি সুন্দর দুইটা সাদা, তো ভালোই লাগতেছিল সুন্দর। তো খরগোশের বাচ্চা দেখতে কিন্তু ভালোই লাগে আমার কাছে। আর এই তো এই ফাঁকে কিন্তু আমি হচ্ছে এসে বাড়িতে চাল গুঁড়ি করে নিয়েছি। তো এটা হচ্ছে আপনাদেরকে আর এই ভিডিওতে দেখালাম না, তো অনেক বেশি বড় হয়ে যাবে। তো আপনাদের এর পরের ভিডিওতে একদম কিভাবে আমি চাল গুঁড়ি করি সেটা পিঠা বানানো সহ হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো আজকে হচ্ছে এই ভিডিওতে আর দেখালাম না। তো যাই হোক, এদিকে আবার বাবুর বাবা এসেছে বাজার নিয়ে। আর আজকে ছিল হচ্ছে হাটের দিন। তো আমাদের এদিকে হচ্ছে সোমবারে হাট হয়, তো হাটের দিনে হচ্ছে বাজার করা হয় আর কি সবসময় বেশি। তো এই তো এদিকে কিছু সবজি নিয়ে আসছিল, এগুলা রেখে দিলাম। আর এখন এই তো কাঁচামরিচ, তো কাঁচামরিচগুলো এক সাইডে রেখে দিয়েছি। এগুলা হচ্ছে একটু বটা ছাড়িয়ে তারপরে হচ্ছে রাখতে হবে। আর আলুগুলো হচ্ছে ঝুড়িতে রেখে দেব। আর আমি তো এমনিতে আলু সব সময় মিক্সির ভিতরে রাখি ঝুড়ি ছাড়া, কিন্তু এই আলুগুলা তো অনেক বেশি ময়লা আর বালি, যার কারণে আর মিক্সির ভিতরে রাখলাম না, এভাবে হচ্ছে ঝুড়িতে করে রেখে দিলাম। আর এদিকে নিয়ে আসছে কিছু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে চিনি। তো এগুলো আর কি বাহির করে রেখে দেব। তো চিনি হচ্ছে ছিল না, শেষ হয়ে গিয়েছিল, যার কারণে চিনিও নিয়ে আসা হয়েছে। আর সাথে ছিল হচ্ছে চিংড়ি শুটকি, তো আর এই তো মাছ, তারপরে পেঁয়াজ, আর এখানে মূলা, ফুলকপি আর হচ্ছে সিম। তো শীতের সবজি তো এইগুলা এখন। তো মাছ হচ্ছে অন্য মাছ আর আনা হয়নি, কারণ বিকেলবেলা গিয়েছিল সেরকম কোনো কিছুই পাইনি। তো শুধু পাঙাশ মাছ ছিল, তো এটাই নিয়ে আসা হয়েছে আমাদের জন্য। তো মেয়ে হচ্ছে আবার পাঙাশ মাছ খাইতে পছন্দ করে, যার কারণে নিয়ে আসা হয়। তো এদিকে চিনিগুলো হচ্ছে ঢেলে রেখে দেব। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এবং নতুন ভিডিও দেখতেছেন, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে, যদি ভালো লাগে।
আর অল অপশন ক্লিক করে রাখতে পারেন, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে পেয়ে যাবেন এবং সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত যারা ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, এতে করে আমার অনেকটাই উপকার হবে। তো এদিকে হচ্ছে চিংড়ি শুটকিটাও ঢেলে নিয়েছি। আর শীতের মধ্যে চিংড়ির ভর্তা, শুটকি ভর্তা আর কি খেতে ভালোই লাগে, তো যার কারণে বলে দিয়েছিলাম নিয়ে আসার জন্য, তো হচ্ছে নিয়ে আসছে। আর এগুলা ছিল আজকে সাগরের চিংড়ি, অন্য সময় হচ্ছে দেশি চিংড়িটা আনা হয়। তো যাই হোক, এগুলাও হচ্ছে অনেক ভালো, ভালোই লাগে খেতে। আর এই তো মাছটাও কেটে নিয়েছি, তো এখন আর কি ফ্রিজে রেখে দেব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।